অনির্বাণ দত্তের তোমার জন্য তুমি চাইলে কি না দিতে পারি আমি কাকডাকা ভরে উঠে তুমি চাইলে এক বুক নদী সাঁতরে ওপারের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি যদি বলতে ওই উঁচু করমচা গাছে কিংবা আকাশ ছোঁয়া কাঁচা মিঠে আম কিংবা জামরুল কিংবা আমলকির থোকা পেরে দেবে অমনি আমার চরকি নাচানো পায়ের আঙুলে কসরতের খেলায় তর করে এ ডাল ও ডাল সে ডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে উঠে গিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি আর তেমনি তোমার বুকের ঠিক মাঝখানটিতে সিঁড়ছিড়িয়ে ঘুরে বেড়াচ্ছে যন্ত্রণার যে বিষ পোকাগুলো আমার শক্ত আঙুলের ফাঁকে তীক্ষ্ণ নখের পরে একটা একটা করে টিপে মারার জন্য যদি বলতে সমুদ্রতল পাহাড় করে পাহাড়ের চুরো ডেঙিয়ে অরণ্যের বেড়া ভেঙে সেই বিশল্যকরণের লতা ঠিক নিয়ে এসে পাতাগুলো তোমার পায়ে ঠেকিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি অথচ আশ্চর্য কিছুতেই তুমি চাইলে না কিছু